ধর্ষণ কেন হয়? বাংলাদেশ ধর্ষণের কি বিচার আছে? সালাম বন্ধুরা, বাংলাদেশ প্রতি ১ লাখ নারীর মধ্যে প্রায় ১০ জন ধর্ষণের শিকার হন। ২০২১ সালে গৃহীত এক হিসেবে পাওয়া গেছে যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে পূর্ববর্তী ৫ বছরে ৩০,২৭২টি মামলা দায়ের করা হয়েছে। ২০শে মার্চ ২০১৪ সালে সোহাগী জাহান তনু ধর্ষণের পর হত্যার শিকার হয়েছে, যেখানে একটি সেনানিবাসের মাঝে একটি মেয়েকে ধর্ষণের পর গলা কেটে হত্যা করা হয়েছে, যার বিচার আজও হয়নি। সিলেটে এমসি কলেজে তরুণী ধর্ষণের মামলা। ২০২০ সালের ২৫শে সেপ্টেম্বর সন্ধ্যার দিকে সিলেটের টিলাগড় এলাকার এমসি কলেজের সামনে নিজের স্ত্রীকে নিয়ে বেড়াতে যান এক যুবক। পরে গেটের সামনে থেকে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় কয়েকজন। নোয়াখালীতে গৃহবধূকে ধর্ষণ ও ভিডিও করে ছড়িয়ে দেওয়ার মামলা। নোয়াখালীতে বেগমগঞ্জ উপজেলায় ২০২০ সালের ২রা সেপ্টেম্বর একটি গ্রামে একজন গৃহবধূর বাড়িতে ঢুকে তার স্বামীকে পাশের কক্ষে আটকে রেখে বিবস্ত্র করে নির্যাতন করে স্থানীয় কয়েকজন যুবক। প্রায় এক মাস পরে সেই নির্যাতনের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। ২০২১ সালের ৪ঠা অক্টোবর এই মামলায় দুই আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় নোয়াখালীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটগ্রহণের দিন রাতে নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে করা মামলায় ১০ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া মামলার অপর ৬ আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। ফেনীর নুসরাত হত্যা মামলা। সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে ২০১৯ সালের ২৬শে মার্চ অধ্যক্ষ সিরাজ উদ্দৌলা তার অফিস কক্ষে ডেকে নিয়ে শ্লীলতাহানি করেন। এ ঘটনায় নুসরাতের মা শিরিন আক্তার পরদিন সোনাগাজী মডেল থানায় অধ্যক্ষ সিরাজ উদ্দৌলাকে আসামি করে মামলা করেন। ওই দিনই অধ্যক্ষ সিরাজকে গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার না করায় অনুসারীরা ঘটনার ১০ দিন পর নুসরাতকে পরীক্ষাকেন্দ্র থেকে ছাদে ডেকে নিয়ে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। কোনো মেয়ে ধর্ষণের শিকার হলে ওই মেয়েকে দোষারোপ করে সবাই, কিন্তু ধর্ষককে যে কঠোর শাস্তি দিতে হবে সেদিকে সবাই সতর্ক দৃষ্টি রাখে না। অনেক ধর্ষক শাস্তি ভোগ না করে বেঁচে যায়। ধর্ষকদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে করে কেউ ধর্ষণের মতো জঘন্য কাজ করতে সাহস না পায়। বাংলাদেশি আইনে যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার অন্যবিধ কার্যকলাপের ফলে ধর্ষিতা নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহা হইলে ওই ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হবেন এবং এর অতিরিক্ত ১ লক্ষ টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হবেন। এছাড়া যদি একাধিক ব্যক্তি দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন এবং ধর্ষণের ফলে উক্ত নারী বা শিশুর মৃত্যু ঘটে বা তিনি আহত হন, তাহলে ওই দলের প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং এর অতিরিক্ত ১ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন।
যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে মৃত্যু ঘটানোর চেষ্টা করে বা আহত করার চেষ্টা করে তাহলে তার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে। আর ধর্ষণের চেষ্টা করলে 10 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড হবে। ইসলামী আইনে কেউ শয়তানের ধোকায় পড়ে ব্যভিচার করে ফেললে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টি বেত্রাঘাত 1 বছরের জন্য দেশান্তর করা হবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী, তাদের প্রত্যেককে তোমরা 100 করে বেত্রাঘাত করবে। আল্লাহর বিধান কার্যকরীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রভাবিত করতে না পারে যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর আয়াত 2। আবু হুরায়রা ও জায়েদ ইবন খালিদ জুহানী রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তারা বলেন, জনৈক বেদুইন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাদের মাঝে কোরআনের ফায়সালা করুন। তার প্রতিপক্ষ দাঁড়িয়ে বলল, সে সত্য বলেছে, আপনি আমাদের মাঝে কোরআনের ফায়সালা করুন। তখন বেদুইন ব্যক্তিটি বলল, আমার ছেলে এ লোকটির নিকট কামলা খাটত। ইতিমধ্যে সে এর স্ত্রীর সাথে ব্যভিচার করে বসে। সবাই আমাকে বলল, তোমার ছেলেটিকে পাথর মেরে হত্যা করতে হবে। তখন আমি আমার ছেলেটিকে ছাড়িয়ে নেই এই লোকটিকে একটি বান্দি ও 100টি ছাগল দিয়ে। অতঃপর অত্র এলাকার আলিমদেরকে জিজ্ঞাসা করলে তারা বলল, তোমার ছেলেকে 100টি বেত্রাঘাত ও 1 বছরের জন্য দেশান্তর করতে হবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে কুরআনের বিচার করছি, বান্দি ও ছাগলগুলো তোমাকে ফেরত দেওয়া হবে এবং তোমার ছেলেটিকে 100টি বেত্রাঘাত ও 1 বছরের জন্য দেশান্তর করতে হবে। আর হে উনাইস, তুমি এর স্ত্রীর নিকট যাও, অতঃপর তাকে রজম করো। অতএব উনাইস তার নিকট গেল, অতঃপর তাকে রজম করল।